ফিক্সড প্রিপোজিশন বা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, যেটা সমস্ত পরীক্ষায় কাজে লাগে। হ্যাঁ, একদম ক্লাস ফাইভ থেকে শুরু করে ক্লাস টেন, টুয়েলভ এবং তাছাড়াও বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। শুধু প্রশ্ন নয়, এটা কিন্তু আমাদের বলার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রেও কিন্তু খুব কাজে লাগে। এবং এই পার্টটাকে বলা হয় ভোকাবুলারি। এটা কিন্তু গ্রামারের পার্ট নয়, এটা কিসের পার্ট? ভোকাবুলারি, ঠিক আছে? এবং এই পার্টটাকে কিন্তু যেমন আছে মুখস্থ রাখতে হবে, বারবার পড়তে হবে, ঠিক আছে? তবেই দেখবি খুব সহজেই মনে থাকবে। এবং তোদের ক্লাস টেনে মাধ্যমিক পরীক্ষায় দেখবি তিনটি Phrasal Verb আছে, ঠিক আছে? ঠিক আছে, এটাও কিন্তু Phrasal Verb এখান থেকে করলে কিন্তু Phrasal Verbগুলো পাওয়া যায়। তাহলে Phrasal Verb এবং প্রিপোজিশন। Phrasal Verb কি থাকে বলতো? একটা ভার্ব থাকে, একটা প্রিপোজিশন থাকে। আর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে কি থাকে? ওয়ার্ডটা ভার্বও হতে পারে, নাউনও হতে পারে বা অ্যাডজেক্টিভও হতে পারে। এবং আমি এখানে যে প্রশ্নগুলো তুলেছি সেগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, গুরুত্বপূর্ণ। চলো, আমাদের ফার্স্ট কোশ্চেন কি হচ্ছে? I prefer tea dash coffee. এটা কিন্তু এই যে পরীক্ষা হলো নার্সিং এএনএম জিএনএম, এই প্রশ্নটা এসেছিল আর কি, ঠিক আছে? এটা কি হবে?
And
I prefer tea কি হবে? To coffee. প্রেফারের পর কি বসে? টু বসে। এখানে মুখস্থ কর। আচ্ছা, আরো ওয়ার্ড আছে, যেমন দেখবি সিনিয়র, জুনিয়র, প্রায়ার, সুপিরিয়র, এই যে ওয়ার্ডগুলো আছে, হ্যাঁ, প্রেফার, এল্ডার, এইগুলোর পর কি বসে? টু বসে, ঠিক আছে? কি বললাম? Senior, junior, prior, superior, inferior, elder, prefer, এদের পর ফিক্সড প্রিপোজিশন কি বসে? টু বসে। প্রেফার মানে কি বলতো? প্রেফার মানে হচ্ছে পছন্দ করা, যে আমি কফির থেকে চা পছন্দ করি। সিনিয়র মানে কি বড়, জুনিয়র মানে কি ছোট। তাহলে এই ওয়ার্ডগুলো মাথায় রাখবি, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ, ঠিক আছে? শেষে কি আছে? I O R আছে, কি বসে? টু বসে।
স্যার কোথায় বলবো?
নেক্সট দু নম্বর question, success depends dash hard work. Success depends dash hard work কি হবে?
On.
Success depends on hard work. Depend on, depend on মানে কি রে? ডিপেন্ড অন মানে হচ্ছে নির্ভর করা, খুব ইম্পর্টেন্ট। ডিপেন্ড অন মানে কি? নির্ভর করা।
Phrasal verb.
Students depend on teachers, আচ্ছা, আরেকটা মানে নির্ভর করা হয় ইংরেজি, লিখে রাখ, সেটা হচ্ছে আমি যেগুলো পাশে পাশে লিখছি সেগুলো লিখবি। হ্যাঁ, কি বললাম? রিলাই অন। কি বললাম? রিলাই অন, এটা লিখে রাখ। যেগুলো পাশে পাশে লিখছি সেগুলো লিখবি,
Phrasal verb. Sir, phrasal verb.
যেগুলো পাশে পাশে লিখছি সেগুলো লিখবি। Appropriate preposition, rely on. Rely on মানে কি? নির্ভর করা। ডিপেন্ড অন মানে কি? নির্ভর করা। এখানে মুখস্থ কর। হ্যাঁ, আচ্ছা, খুব ইম্পর্টেন্ট দেখ, question number three, I agree dash you on this point, but I can not agree dash all the proposals.
With.
কি হবে?
I agree with you.
I agree with you on this point, but I cannot agree all, I cannot agree to all the proposals. আচ্ছা, এগ্রি মানে কি?
রাজি হও।
এগ্রি মানে হচ্ছে রাজি হওয়া। তাহলে কোনো ব্যক্তির সঙ্গে রাজি হলে উইথ, কোনো প্রপোজালে রাজি হলে টু, আর যদি কোনো পয়েন্ট থাকে, এখানে পয়েন্ট আছে, তখন কি হবে? On this point. বোঝা গেল কি বললাম? কোনো যদি ব্যক্তি হয় সেক্ষেত্রে কি এগ্রি উইথ, কোনো পয়েন্ট যদি হয় তখন অন, আর যদি প্রপোজাল কথাটা থাকে, প্রপোজাল মানে কি প্রস্তাব, সেক্ষেত্রে কি হয়?
হ্যাঁ। প্রস্তাব। টু।
টু হয়। চার নম্বর, he comes dash a noble family.
অফে। Of of.
Come of হয়, লিখে রাখ। কাম অফ মানে হচ্ছে জন্মগ্রহণ করা, বর্ন। কাম অফ মানে কি? জন্মগ্রহণ করা। কাম অফ মানে কি? জন্মগ্রহণ করা।
জন্মগ্রহণ করা।
আর ডাই অফ মানে কি রে বল? ডাই অফ মানে হচ্ছে কোনো রোগে মারা যাওয়া। ডাই অফ মানে কি?
কোনো রোগে মারা যাওয়া।
কোনো রোগে মারা যাওয়া। হ্যাঁ, দেখবে ডাইয়ের পর অনেকগুলো প্রিপোজিশন বসে, ওই ওই বইটা দেখবি দেওয়া আছে। হ্যাঁ, ডাই ফর হয়, ডাই বাই হয়, হ্যাঁ, ডাই ইন হয়, হয় না? আর যদি কেউ যদি অ্যাক্সিডেন্টে মারা যায় তখন কি হয়? ডাই কি হয়? ইন হয়। He died in an accident. আর রোগে মারা গেলে ডাই Of হয়।
Die off.
ঠিক আছে, next, the cow lives dash grass.
On grass.
বাহ, লিভ অন। লিভ অন মানে কি রে? খেয়ে বেঁচে থাকা। লিভ অন মানে কি?
খেয়ে বেঁচে থাকা।
মানে গরু ঘাস খেয়ে বেঁচে থাকে। তাহলে লিভ অন মানে কি? বেঁচে থাকা, খেয়ে বেঁচে থাকা। আর এটার মানে কি? He lives dash honest mean, he live by. Live by মানে কি রে? জীবিকা নির্বাহ করা। ঠিক আছে, জীবিকা নির্বাহ করা মানে he lives by honest mean, বা বলতে পারিস কোন রকমে বেঁচে থাকা, জীবন যাপন করা, এটা বলতে পারিস।
বাকিটা ঠিক আছে।
লিভের পর অন বসলে কি হবে? খেয়ে বেঁচে থাকা, কোনো খাবার খেয়ে বেঁচে থাকা। আর লিভ বাই মানে কি বললাম?
কোনো রকম যেটা।
জীবিকা নির্বাহ করা বা কোনো রকমে বেঁচে থাকা বা জীবন যাপন করা, সেক্ষেত্রে কি হয়? লিভ বাই হয়। নেক্সট কোয়েশ্চেন কি আছে? There is, দেখ এখান থেকে এই যে seven eight nine ten eleven, এইগুলো কিন্তু Phrasal Verb। এগুলো কি? Phrasal Verb। আবার এইগুলো কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনও, বোঝা গেল? তাহলে ডিফারেন্স কি বলতো? অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং ফ্রেজাল ভার্বের মধ্যে ডিফারেন্স কি? কি বললাম? ফ্রেজাল ভার্বে ভার্ব প্লাস প্রিপোজিশন, আর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে কি হয়? ওয়ার্ডটা ভার্বও হতে পারে, অ্যাডজেক্টিভও হতে পারে, আবার নাউনও হতে পারে। ঠিক আছে? আচ্ছা, there is none to look dash her. দেখ এখানে অপশন দেওয়া আছে, ঠিক আছে? কি হবে বলতো? কি হবে?
Into.
There is none to look after. Look after মানে কি রে? লুক আফটার মানে দেখাশোনা করা, হ্যাঁ, টেক কেয়ার অফ, দেখাশোনা করা। I am looking dash a good job,
For a job.
Into.
কি হবে?
For.
Looking for. Look for মানে হচ্ছে খোঁজা, সার্চ। লুক ফর মানে কি? খোঁজা, সার্চ। অর্থাৎ আমি একটা ভালো কাজের খোঁজ করছি, ঠিক আছে? I am looking dash the matter,
Over.
Into the matter.
কি হবে?
In.
Looking into. Look into মানে কি রে? তদন্ত করা, ইনভেস্টিগেট, তদন্ত করা। পুলিশ তদন্ত করে না, হ্যাঁ? তাহলে I am looking into the matter. He is looking dash the answer papers, এটা কি হবে?
Over.
এটা হবে লুকিং ওভার। লুকিং ওভার মানে কি রে? পরীক্ষা করা, এক্সামাইন। কি বললাম? পরীক্ষা করা, এক্সামাইন। আচ্ছা, eleven, look dash the word in the dictionary,
Up the, up the,
Up.
কি হবে?
up.
Look.
Look up. আচ্ছা, এই লুক আপ মানেও খোঁজা, কিন্তু এই খোঁজাটা কি খোঁজা? শব্দার্থ খোঁজা, কোনো শব্দ খোঁজা, ঠিক আছে? ডিকশনারিতে কোনো শব্দ খোঁজা হলে কি হয়? লুক আপ হয়, ঠিক আছে?
Look up.
খুব ইম্পর্টেন্ট এগুলো। আরেকবার বলি, কি বললাম? লুক আফটার মানে কি বললাম?
দেখাশোনা দেখাশোনা।
দেখাশোনা করা। লুকিং ফর, লুক ফর মানে কি? খোঁজা, সার্চ, ঠিক আছে?
খোঁজা।
এমনি কোনো খোঁজা। কিন্তু যদি শব্দার্থ খোঁজা হয়, কোনো শব্দ খোঁজা হয়, সেক্ষেত্রে কি হয়?
Look up.
Look up হয়। আর লুক ওভার মানে কি করা? পরীক্ষা করা, এক্সামাইন। আর লুক ইনটু মানে তদন্ত করা। Clear? Next twelve, the chair is made dash plastic, কি হবে?
Off. Off.
Made of plastic. Okay, আচ্ছা, আর থার্টিন কি হবে?
Sir off.
Paper is made from bamboo.
Of.
দেখ, এটা বুঝে নে, একটা হচ্ছে মেক, মানে মেকের পাস্ট টেন্স মেড হচ্ছে, তাহলে একটা হচ্ছে মেক অফ বা মেড অফ, আর একটা হচ্ছে তোর, এটাকে মেডেই লিখি আমি পাস্ট টেন্সে এম এ ডি ই, আর এটা হচ্ছে মেড ফ্রম।
Made.
দুটোর মানেই কিন্তু কোনো কিছু গঠিত হওয়া বা তৈরি হওয়া। দেখ এখানে কি আছে যে চেয়ারটি প্লাস্টিকের তৈরি,
হুম
চেয়ারটি প্লাস্টিকের, ঠিক আছে, বা chair is made of wood, the ring is made of gold, সোনার তৈরি।
হুম
এখন মেড ফ্রম মানে কি, এটাও তৈরি, যে paper is made from bamboo, অর্থাৎ বাঁশ থেকে কি হয়েছে,
পেপার তৈরি হয়েছে।
কাগজ তৈরি হয়েছে। দুটোই তৈরি, দুটোই গঠিত হওয়া। এরপর দেখ এখানে কি, এই যে মেড অফ যখনই হচ্ছে, ধর এই প্লাস্টিক থেকে চেয়ার হলো, তাহলে চেয়ারটা তো প্লাস্টিকে, কাঠ থেকে চেয়ার হচ্ছে, চেয়ারটা তো কাঠের, মানে ম্যাটেরিয়াল কি চেঞ্জ হচ্ছে না? ম্যাটেরিয়াল কিন্তু চেঞ্জ হচ্ছে না, একই রকম ম্যাটেরিয়াল।
হচ্ছে না।
এটাকে বলা হয় কি পরিবর্তন? তোদের ভৌত বিজ্ঞানে কি বলা হয়?
ভূত।
ভৌত পরিবর্তন। ফিজিক্সে কি বলা হয়? ভৌত পরিবর্তন, যেটা ম্যাটেরিয়ালটা সেম থাকছে, একই রকম থাকছে। বাট এখানে দেখ, paper is made dash bamboo, এটা কি হবে?
হুম
ফ্রম ব্যাম্বু, অর্থাৎ বাঁশ থেকে কাগজ, কাগজ থেকে তুই কি বাঁশ পাবি?
হুম না।
এটা কি পরিবর্তন?
রাসায়নিক পরিবর্তন।
এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন, ঠিক আছে। তাহলে যদি ভৌত পরিবর্তন হয়, ম্যাটেরিয়াল সেম থাকে, একই রকম থাকে, সেক্ষেত্রে মেড Of, আর যদি চেঞ্জ হয়ে যায় সেক্ষেত্রে কি হবে?
Of. Made from. Made.
Made from. আচ্ছা, মেডের প্রেজেন্ট ফর্মটা কি বললাম?
Made.
Make. Make মানে তৈরি করা বা তৈরি হওয়া, ঠিক আছে, গঠিত করা, গঠিত হওয়া। তাহলে মেক, মেড, মেড।